সবেমাত্র শেষ হলো উচ্চ মাধ্যমিক 2025 এডুকেশন তথা শিক্ষাবিজ্ঞান পরীক্ষা। সেই পরীক্ষার সম্পূর্ণ প্রশ্নপত্রের সমাধান আজকের আমাদের এই ভিডিওটিতে থাকছে। আশা করি আজকের পরীক্ষা সবার খুব ভালো হয়েছে। আমাদের থেকে 100% বিস্ফোরক কমন এমসিকিউ এসিকিউ পাশাপাশি সম্পূর্ণ বড় প্রশ্ন। দেখো নাম্বার 1 কোশ্চেন, সপ্তপ্রবাহের কথা নিম্নের কোন কমিশনে বলা হচ্ছে? উত্তর মুদালিয়ার কমিশন। বারবার বলেছিলাম। রাশিবিজ্ঞানের একটি পরিসংখ্যা 12 হলে ট্যালি চিহ্ন কী হবে? উত্তর সি। এরপরে নেক্সট কোশ্চেন দেখে নাও। পরবর্তী প্রশ্ন, এখানে স্কোরগুলি মধ্যমা কত হবে? সঠিক উত্তর হচ্ছে 7। রাশিবিজ্ঞানে এন দ্বারা কি বোঝানো হয়? এন দ্বারা বোঝানো হয় রাশিমালার সংখ্যা। নেক্সট কোশ্চেন, প্রচেষ্টা ও ভ্রান্তির শিখন কৌশল তত্ত্বের অপর নাম কি? বন্ড থিওরি অর্থাৎ সংযোজনবাদ। এখানে কিন্তু ইংলিশে দেওয়া রয়েছে, বাংলাটি দেওয়া নেই। গ্যাগনের 8 প্রকার শিখনের শেষ পর্যায়ের নাম কি? উত্তর সমস্যা সমাধানমূলক শিখন। আমরা বারবার এই এমসিকিউটি সলভ করেছিলাম টেস্ট পেপারে। প্রাচীন অনুবর্তন হলো কি? S type. পরিণমন হলো এক ধরনের স্বাভাবিক বিকাশ প্রক্রিয়া। কেলাসিত বুদ্ধি কথাটির প্রবক্তাকে ক্যাটেল। ঠোঁট নাড়ার পদ্ধতি ব্যবহৃত হয় ড্যাশ শিক্ষায়। উত্তর মূক ও বধিরদের জন্য। এরপরে পরবর্তী প্রশ্ন দেখে নাও তোমরা। দেখো, জাতীয় বয়স্ক শিক্ষা কর্মসূচি কার্যকরী হয় কবে? উত্তর 1978। নেক্সট, কম্পিউটার সহযোগী শিখন হলো কি? উত্তর সিএল অর্থাৎ কম্পিউটার অ্যাসিস্ট লার্নিং। কর্মের জন্য শিক্ষা হলো কি? সঠিক উত্তর হচ্ছে পারদর্শিতা শিক্ষা। এরপরে নেক্সট কোশ্চেন, জাতীয় সংবিধানে কত নং ধারায় তপশিলি জাতি ও উপজাতিদের শিক্ষার কথা বলা হয়েছে? উত্তর 46 নং ধারা। নেক্সট, শিক্ষায় প্রযুক্তিবিদ্যার উদাহরণ হলো উপরের সবগুলি। মনোযোগের একটি অভ্যন্তরীণ উদ্দীপক হলো মেজাজ। আন্তর্জাতিক সাক্ষরতা দিবস পালিত হয় কবে? উত্তর 8ই সেপ্টেম্বর। এরপরে নেক্সট আমরা দেখে নিচ্ছি পরবর্তী প্রশ্ন, বহুমুখী বিদ্যালয়ের কথা কোন কমিশনে উল্লেখ আছে? মুদালিয়ার কমিশন। নিম্নলিখিত কোঠারি কমিশন কোনটি সুপারিশ করে? উত্তর হচ্ছে +2 স্তর। নেক্সট, কত সালে রামমূর্তি কমিটি গঠিত হয়েছিল? উত্তর 1990। এরপরে একটি প্রাক প্রাথমিক শিক্ষালয়ের নাম হলো মন্তেশ্বরী স্কুল। সিএবি এর পুরো নাম কি? Central Advisory Board of Education, A number. PO এর পুরো নাম কি? Programme of action. একেবারে সম্পূর্ণ আমাদের কমন এসেছে। আশা করি তোমাদের পরীক্ষা সবার খুব ভালো হয়েছে। আমাদের কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের পরীক্ষা সবার কেমন হয়েছে। নেক্সট, কোঠারি কমিশনের রিপোর্ট জমা পড়ে। সঠিক উত্তর এডুকেশন অ্যান্ড ন্যাশনাল ডেভেলপমেন্ট নামে। নেক্সট, আগ্রহের সংজ্ঞা দাও, একেবারে কমন প্রশ্ন। শিখনের সংজ্ঞা দাও। স্পিয়ার মানে বুদ্ধি সংক্রান্ত, জি ফ্যাক্টর সাধারণ মানসিক ক্ষমতা যেটাকে বলা হয়। বুদ্ধির একটি বৈশিষ্ট্য অপানুবর্তন, সম্পূর্ণ কমন ছিল। তো ইউজিসি বারবার আমরা করেছিলাম, ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন, প্রাক প্রাথমিক শিক্ষাক্ষেত্রে অনুন্নয়ন। আমাদের যে লাস্ট মিনিট টপ 50 এসিকিউ ছিল সেখান থেকে সম্পূর্ণ কমন এসেছে। NCTE National Council of Teacher and Education, AICTE All India Council for Technical Education, SAB State Advisory Board of Education, দৃষ্টিহীনদের জন্য প্রথম বিদ্যালয়, সম্পূর্ণ কিন্তু আমাদের কমন ছিল। এসিকিউগুলি তোমরা জাস্ট দেখে নাও, আমরা সমাধান করে দিচ্ছি না যেহেতু সম্পূর্ণই কমন ছিল। সর্বশিক্ষা অভিযান, ইউনেস্কো সম্পূর্ণ নাম যেমন LAN, local area network, WN, IIT, ITI সম্পূর্ণ। ডেলস কমিশনের চারটি যে ডেলস কমিশনের প্রতিবেদন কোন শিরোনামটি প্রকাশিত হয়েছিল। তারপর হচ্ছে সকলেই যেন আশা করি learning with treasure within, Delors কমিশনের চারটি স্তম্ভ, কর্মের জন্য শিক্ষা, মানুষ হয়ে ওঠার জন্য শিক্ষা, একত্রে বসবাসের জন্য শিক্ষা, জ্ঞান অর্জনের জন্য শিক্ষা, সম্পূর্ণ তোমরা কমন পেয়েছো। এরপরে দেখো বড় প্রশ্ন, আমি বারবার বলেছিলাম, একেবারে চ্যালেঞ্জ সহ বলেছিলাম সর্বশিক্ষা মিশন আসবেই আসবে, এবং দেখো তোমরা নিশ্চয়ই মিলিয়ে নিলে যে এসেই গেছে। দৃষ্টিহীন শিশুদের শিক্ষার প্রধান উদ্দেশ্য আমাদের সাজেশনের সর্বপ্রথম প্রশ্ন ছিল, আশা করি এটা কমন পেয়েছো, লিখতে পেয়েছো। শিক্ষার উদ্দেশ্য হলো একত্রে বসবাসের জন্য, একদম কমন প্রশ্ন, উত্তর সহ। ভাষা পরীক্ষাগার কি? হার্ডওয়্যার ও সফটওয়্যারের মধ্যে দুটি উল্লেখযোগ্য পার্থক্য আমাদের লাস্ট মিনিট সাজেশন এটি দেওয়া হয়েছে। বুদ্ধির সংজ্ঞা এটি লাস্ট মিনিট সাজেশন একদম ছিল। সাধারণ মানসিক ক্ষমতা, বিশেষ মানসিক ক্ষমতা, যারা লাস্ট মিনিট সাজেশন দেখেছো আশা করি সেখান থেকে পেয়েছো, যেটি উত্তর সহ সেটি নয় কিন্তু। অনুবর্তন কাকে বলে? প্রাচীন অনুবর্তনের পরীক্ষা আমাদের last minute suggestion common. Next, কেন্দ্রীয় প্রবণতা নির্ণয়, ভূইষ্ঠ নির্ণয় অর্থাৎ মোট নির্ণয় তোমাদের পরীক্ষা এসেছে। এরপরে মাধ্যমিক শিক্ষা কমিশন, এই কমিশনের সুপারিশ অনুযায়ী মাধ্যমিক শিক্ষার গঠন ও পাঠ্যক্রম, আমি বলেছিলাম মাধ্যমিক শিক্ষার লক্ষ্য, গঠন, পাঠ্যক্রম চূড়ান্ত গুরুত্বপূর্ণ। 1986 মূল সুপারিশ কমন। প্রাথমিক শিক্ষা সংক্রান্ত কোঠারি কমিশনের সুপারিশ দেখো সম্পূর্ণই কিন্তু আমাদের কমন ছিল। তো আশা করি আজকের পরীক্ষা তোমাদের খুব ভালো হয়েছে। কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিও।